এই মুহূর্তে আমি আছি হোটেল রুমে। হোটেল রুম থেকে আমি আপনাদেরকে দেখাবো ক্যাঙ্গারু। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন? আচ্ছা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে জুম করে দেখাই, জুম করে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর দল, ক্যাঙ্গারু, তারপরে টিয়া পাখি। এই যে দেখেন টিয়া পাখি, কি সুন্দর সুন্দর কালারের টিয়া পাখি। এই যে ক্যাঙ্গারু, একদম হোটেলের সামনে যে ফেন্সটা আছে, ঘেরটা, ঘেরের সামনে, কিন্তু সবাই স্থির হয়ে আছে কেন, নড়াচড়া করে না কেন? এই যে এক দল, এক ঝাঁক, তো স্থির অবস্থা। হ্যাঁ, হোটেলের পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখেন ফেন্স দেওয়া, এই ফেন্সটা যদি না থাকতো, ঘেরটা না থাকতো, তাহলে মনে হয় একদম ভিতরে চলে আসতো। হুম, অস্থির লাগতেছে, কি সুন্দর ন্যাচারাল পরিবেশ। একটু জুম করে দেখাই। এই যে ক্যাঙ্গারু, বোঝা যাচ্ছে? বিভিন্ন ধরনের বন্য পাখি প্রাণীতে অস্ট্রেলিয়া ভরা। এই যে, তো এনিওয়ে, আবার আচ্ছা ভিডিওটা যেহেতু শুরুই করছি, ভিডিওটা আর একটু লেন্দি করি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা অনেক বড়, সুবিস্তৃত জায়গা জুড়ে অবস্থিত, কিন্তু একতলা। অস্ট্রেলিয়ার বেশিরভাগ হাউসগুলোই তো হচ্ছে এরকম, কারণ এখানে ফাউন্ডেশন দিয়ে যদি হাই রাইজ বিল্ডিং করে সেটার খরচটা অনেক বেশি পড়ে যায়। হ্যাঁ, অনেক বেশি পড়ে যায়। সো এই যে এখন সূর্য ডুববে ডুববে ভাব, না সূর্য ডুবতে আরও বেশ খানিকটা সময় আছে। এই যে এই পাশ থেকে দেখাই, এই যে এটা হচ্ছে হোটেল। হোটেলের সামনে চারদিকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। এই যে হোটেল রুমগুলা। আর ক্যাঙ্গারুটা যেটা আপনাদেরকে দেখাইলাম সেটা হচ্ছে ওই সাইডটাতে। এই যে আমাদের গাড়ি, গাড়ি দিয়ে এসেছি। আর এখন দেখি আর একটু ওইদিকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাতে পারি কিনা। ক্যানবেরাতে এই যে গাছগুলো অসাধারণ, কালারফুল গাছ, গাছের পাতাগুলা কত সুন্দর। সামনে যদিও উইন্টার আসবে, এগুলা সব মরে ভূত হয়ে যাবে, মানে পাতাগুলা সব ঝরে যাবে। হুম, যেটা হচ্ছে পার্কিং এর জায়গাটা, মেডিকেল সেন্টারও আছে পাশে দেখতে পাচ্ছি। আর এই তো এখানে ফেন্সটা যদি না থাকতো তাহলে ক্যাঙ্গারুর কাছাকাছি যাওয়া যাইত। হুম, কিন্তু ফেন্স থাকাতে তো সেটা যাওয়া যাবে না, না গেলেই আর কি করার। এখন ওই যে ওইদিকে কত পাখি, কত ধরনের ক্যাঙ্গারু ওই যে লাফাচ্ছে। আচ্ছা, এখান থেকে দেখি তো দেখা যায় কিনা। এই যে এটাও হচ্ছে হোটেল রুম। আচ্ছা, এই যে এখান থেকে একটু জুম করি, এই যে জুম করি, জুম করি, জুম করি। এই যে, এই যে ক্যাঙ্গারু, এই যে অনেকগুলো ক্যাঙ্গারু, তারা কান খাড়া করে হরিণের মতো তাকিয়ে আছে। যে সুন্দর বিস্তৃত সবুজ ঘাস। হ্যাঁ, ওই সাইডে যেতে হবে, রাস্তা যেহেতু আছে নিশ্চয়ই যাওয়া যাবে। হুম, চমৎকার পরিবেশ, চমৎকার, এক কথায় অসাধারণ। যেরকম যখন অস্ট্রেলিয়াতে তিন চার দিনের লম্বা ছুটি থাকে, ছুটিটা যদি শুক্রবারে অথবা সোমবারে পড়ে তাহলে শুক্র শনি রবি, অথবা সোমবারে ছুটি পড়লে শনি রবি সোম পড়ে। এইবার শুক্রবারও ছুটি, সোমবারও ছুটি, শুক্র শনি রবি সোম, চার দিনে পুরো অস্ট্রেলিয়া ঈদ ক্রিসমাসের ছুটির মতো একাকার অবস্থা। তো সবাই ঘুরতে যায়, তা আমিও ফ্রেন্ডদের সাথে আমরা চারজন মিলে।